বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে ঠিক দুপুরবেলা 2টার পর পর চলে আসছি আপনাদের ধান চাষ দেখাতে। আয়ূব ভাই ধানে সার মারতেছে আজকে, তো না দেখালে নয়, তাই চলে আসলাম। আমাদের ঠিকানাটা একটু বলে দিয়ে, আমাদের যশোর জেলার অভয়নগর থানার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়ন, ২ নগর ধুলগ্রাম। কঠোর পরিশ্রম করে আমার আয়ূব ভাই এবং ধান চাষে অভিজ্ঞ একজন কৃষক। পরিপূর্ণভাবে প্রত্যেক বছর ধান রোপণ করে। তো দেখানোর জন্য চলে আসছি। আজকে সার মারতেছে, ইউরিয়া সার ধানে। আপনারা সঙ্গে থাকুন, ইনশাল্লাহ তার সাথে আমরা একটু কথা বলবো। দেখুন, আসলে ধান চাষে প্রচুর কষ্ট। আয়ূব ভাই একদম ঘাইমে গেছে, আর গরম যেহেতু পড়ে গেছে, অর্থাৎ ঘামা স্বাভাবিক। তার ভিতরে আমাদের এলাকায় কারেন্ট খুব কম থাকতেছে এখন। বাংলাদেশে কারেন্টের মানে বিদ্যুতের ঘাটতি আছে, আপনারা জানেন। আয়ূব ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয়দিন বয়স ধানের ভাই?
হ্যাঁ,
ধানের বয়স কয়দিন আজকে? এক মাস হয়েছে?
রোয়া
হ্যাঁ, টোটাল রুয়ার
না, এক মাস হয়নি।
25 দিন না?
হয়ে যাবে।
আজকে কি শুধু ইউরিয়া সার দিচ্ছেন?
হ্যাঁ
শুধু ইউরিয়া, আর কি বাকি আছে? আর একবার লাস্টে দেওয়া লাগবে।
হ্যাঁ, আমরা একটু দেওয়া লাগবে।
ধান থোড় মুই, তাই তো?
না, দেরি আছে এখন করে।
দেরি আছে না থোড়ের তো?
গোছের শুরু কেবল।
ও, তাই এই টোটাল তিনবার দেওয়া লাগে সার ধান চাষে।
আমরা তিনবারই দিই মূলত।
ও, তা শুধু ইউরিয়া দেওয়া যায় সার, এর সাথে পটাশ মটাশ দেওয়া লাগতেছে না?
এই পর্বে দিচ্ছি না।
ধান তো মোটামুটি ইনশাল্লাহ ভালো। এখন এটা কি ফিটিয়ে নি খাওয়াইছেন ধান?
না না, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দশটা ফস্তা অনুযায়ী দেয়নি।
এই সার মাইরে তারপরে তাই দশটা দিছেন নি? দশটা দেননি, তাই দশটা দেবেন সামনে না?
হ্যাঁ,
তাই এটা কি ধান জানো?
এটা হচ্ছে ইস্পাহানি 7
ইস্পাহানি 7 হাইব্রিড, তাই তো? মোটা না?
হাইব্রিড মোটা।
মোটা। তো এই যে 2025 সালে এই যে ধানটা রোপণ করেছেন, এই এর আগে কি এই ধান করেছিলেন আগে পরে?
হ্যাঁ করেছি।
ফলন কেমন পাইছিলেন?
এই আমাদের এই জায়গায় 1.75 মণ।
1.75 মণ না কাঠাপতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর 2 মণ কোনো জায়গায় পাওয়া যায় গেরের ভিতরে?
ওই গেটের মধ্যে টধ্যে হলেই তো অবশ্যই হয়, এমনি ডাঙায় জমি হয়।
ও, গেরের ভিতরে ওই জমির উর্বর ক্ষমতা বেশি সেই জায়গা, তাই তো? এই যে আমাদের এই ডাঙ্গা জমি, এই ডাঙ্গা জমিতে কয়বার ধান রোপণ করা যায় বছরে?
আমরা এইসব জমিতে দুইবার করি,
দুইবার। আর জমি পতিত থাকে, তাই না? ফেলাইন।
আষাঢ়ে আর ইসে।
ও, তো মোটামুটি ঠিক আছে আয়ূব ভাই, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ
আজকে শুধু ইউরিয়া দিচ্ছেন তাই?
হ্যাঁ হ্যাঁ।
তা ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।